আজ ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে অমর ২১শে জুলাইয়ের ঐতিহাসিক জনসভা। বিগত কয়েকদিন ধরেই সারা রাজ্য জুড়ে এর প্রস্তুতি সভা করেছে তৃণমূল কংগ্রেস। আজ বেলা ১২টায় শুরু হবে ঐতিহাসিক জনসভা। আজকে এই জনসভার প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা আজ ধর্মতলার পথে। দূর দূরান্ত থেকে আসা সমর্থকেরা ইতিমধ্যেই জনসভায় যোগদান করার জন্য পৌঁছে গেছেন কলকাতায়। আজকের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে নবদ্বীপ স্টেশন থেকে ট্রেনে চেপে ২১শে জুলাইয়ের জনসভার যোগসভায় উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, প্রতি বছরে তিনি তার অনুরাগীদের নিয়ে এই ট্রেনে করেই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। আজও তার অন্যথা হয়নি। আজ তিনি নবদ্বীপ স্টেশন থেকে ট্রেনে ওঠেন এবং তিনি জানান, এর পরবর্তী স্টেশন যেমন সমুদ্রগড়, ধাত্রীগ্রাম, বাঘনাপাড়া, কালনা থেকে ও অসংখ্য মানুষজন তার সাথে ট্রেনে করে যাবেন জনসভায় যোগদান করতে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
দিয়ে থাকি তাই যাচ্ছি।
আচ্ছা, কত সংখ্যক মানে যাচ্ছে কর্মী?
এই নবদ্বীপ স্টেশনে তো শুধু আমরা আসি না, নবদ্বীপে যারা আছেন তারা যান এখানে। আর আমাদের যেহেতু বর্ধমান লাগোয়া, তো স্বাভাবিক কারণেই আমরা পূর্বস্থলী ব্লকের পূর্বস্থলীতে যেমন ধরে ভান্ডার তোমার ভান্ডার টিকুরি স্টেশন, বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপ, কালীনগর, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম এবং বাঘনাপাড়া। শাহাবতী কালনায়কের ওই কাকুলিয়া, বেগপুর, আটঘরে, সিমলন, এরা যেকে টোটো করে নিয়ে আসা হয় কিংবা ট্রাক্টর, ওরা ট্রেন ধরে তারপর যায়। আর আমরা তো এখানে স্টেশন সংলগ্ন যে গ্রামগুলো আছে এখান থেকে ট্রেনেই নবদ্বীপ, সমুদ্রগড়, কালীনগর। সমুদ্রগড় যেমন কালীনগর, নাদাই হল স্টেশনে নাদাইর অঞ্চল, তেমনি ধাত্রীগ্রাম ধাত্রীগ্রামের হল। আর ধাত্রীগ্রাম স্টেশনে আমাদের সুলতানপুর, বেগপুর, কাঁকুড়িয়া, আটঘরে, সিমলনের লোকেরা হাজির হয়। আর এখানে শ্রীরামপুর অঞ্চলের লোকেরা নবদ্বীপ স্টেশন, জাহাননগরের বিষ্ণুপ্রিয়া আর ভান্ডার টিকুরি, আর শ্রীরামপুরের একটা পোর্শন হচ্ছে বিষ্ণুপ্রিয়াতে। আর তখন ওখানে পূর্বস্থলী ওখান থেকে যায়। আমরা আমাদের এই ব্লক থেকে আমরা 1000 টার্গেট দিয়েছি, আর ওই ব্লক থেকে 1500, মোট 2500 টার্গেট। আর দূরে যারা আছে তাদের বাস করে দেওয়া হচ্ছে 16খানা, ওই বাসে তারা যাচ্ছে।
ঠিক আছে।